আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে ডেকে ডেকে বলছেন, ইয়া মুআযু হাল তাদরি মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মুআজ, আল্লাহর উপর বান্দার কিছু হক আছে এবং বান্দার উপর আল্লাহ তাআলার কিছু হক আছে, এ বিষয়ে তোমার কি কোনো কিছু জানা আছে নাকি? আল্লাহর হাবিব মুআজকে বললেন, গভীর মনোযোগ দেন, ও মুআজ, বান্দার উপর আল্লাহ তাআলার কিছু হক আছে আর বান্দার উপর আল্লাহ তাআলার কিছু হক আছে, এ বিষয়ে তোমার জানা আছে নাকি? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এ বিষয়ে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, এ বিষয়ে আমি মুআজ বিন জাবাল আমি কোনো কিছু জানি না, আমি নগণ্য, আমি নগণ্য গোলাম, আমার এ পর্যন্ত কোনো জ্ঞান নাই। গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআন্না হাক্কুল্লাহু আলা ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইশরাকু বিহি শাইআ। আল্লাহ তাআলার বান্দার আল্লাহ তাআলার উপর হক হইল, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার উপর যে হক পাওনাদার আছেন, এই পাওনাদার হক হইল বান্দা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবে না, বান্দা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবে না। এইটা হলো আল্লাহ তাআলার হক, আমাকে আপনাকে পৌঁছে দেওয়া লাগবে। আল্লাহ তাআলার হক হইল বান্দা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবে না, আর আল্লাহ তাআলার হক হইল ওয়া হাক্কুল ইবাদা আলাল্লাহি আল্লা ইউআযযিবা মান লা ইশরাকা বিহি শাইআ। আর আল্লাহ তাআলার হক হইল বান্দা গুনাহ নিয়ে আল্লাহ তাআলার দরবারে যাবে, আসমান আর জমিন পর্যন্ত গুনাহ নিয়ে আল্লাহ তাআলার দরবারে যাবে, কিন্তু বান্দা যে হক আদায় করেছে আল্লাহ তাআলার শিরিক করে নাই, গুনাহ করেছে কিন্তু শিরিক করে নাই, আল্লাহ তাআলা তার ওই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য অপেক্ষা করবেন। সুবহানাল্লাহ। শর্ত হইল কি ভাই? শিরিক থাকা যাবে না। যত গুনাহ করেছেন করতে পারেন, গুনাহ হতেই পারে, কারণ মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা বান্দাকে মাফ করবেন, এটা আল্লাহ তাআলার সিফাত। আর বান্দার সিফাত হলো বান্দা গুনাহ করবে, আল্লাহর কাছে তাওবা করবে। তাহলে এই গুনাহের ভিতরে যেন শিরিকের গুনাহ না থাকে।